কবে দেখতে পাবো সেটা জানি না, কারণ হচ্ছে ইচ্ছেটা আছে কিন্তু কখন করব বা কখন হবে সেটা তো আর জানি না। দেখা যাক কখন হয়, যখন হবে তখন অবশ্যই সবাই জেনে যাবে।
গানের শিল্পীরা তো অভিনয়ে যুক্ত হয়, আপনি কেন অভিনয়ে যুক্ত হননি?
আমি কেন অভিনয়ে না সেটা না, আমি হচ্ছে প্রচুর নাটক করার অফারও আমি পাই। আর হচ্ছে যতগুলো গান আমার মিউজিক ভিডিও হয়, অনেক প্রডিউসার অনেক চ্যানেলের মালিক আমাকে নিজেই আমাকে মডেল হতে বলে, সেই সুবাদে আমার কয়েকটা গানে মডেলিং করাও হয়েছে। রিসেন্টলি আকাশ ভাইয়ের সাথে আমার একটা গান আছে বন্ধু তোমারই মতন, ওই গানে আকাশ ভাই আর আমি মডেলিং করেছি। এরকম কয়েকটা গান আছে যে মডেলিং আমিই করেছি। তো ওই তো করি টুকটাক। আমি যেহেতু গানের মানুষ, মানে যেহেতু ছোটবেলা থেকে গানটাকেই শিখেছি, গানটাই গাইতে বেশি পছন্দ করি। অভিনয়টা আমি তেমন একটা পারি না, তাও টুকটাক শিখিয়ে দিলে করি আর কি।
এই যে গানের ক্যারিয়ারটা বেছে নেওয়ার পিছনে কারণ,
ছোটবেলা থেকে আমার ইচ্ছে ছিল আমি লয়ার হব, বাট আমার ফ্যামিলিতে সবাই মোটামুটি টুকটাক গান গাইতে পারে, সেই জায়গা থেকে আমিও ছোটবেলায় গান শিখি। যখন আমি এই প্রফেশনটাকে বেছে নিই তখন আমার একটুও ভালো লাগতো না, আমার তো লয়ার হওয়ার ইচ্ছে ছিল ছোটবেলা থেকে, বাট হয়ে গেছে, কিছু করার নেই, এখন এটাই ভালো লাগে।
এখন আপনার এই গান নিয়ে আসলে স্বপ্নটা কি?
গান নিয়ে স্বপ্ন হচ্ছে যেভাবে একটু একটু করে আগাচ্ছি ওইটাই হতে থাকুক। আর কোনো ফিল্মে তো প্লেব্যাক করার ইচ্ছা আছে, দেখা যাক বাকিটা কি হয়, একটা ভালো জায়গায় পৌঁছাতে চাই এই আর কি।
ফিল্মের গানের জন্য অফার পাচ্ছেন কিনা?
এখনো পর্যন্ত অফার পেলে তো করেই নিতাম। নাটকে করেছি অনেকগুলো, বাট ফিল্মে এখনো পর্যন্ত হয়নি, হয়ে যাবে হয়তো।
ফিল্মে মানে ওই স্পেসিফিক কোনো ইচ্ছা আছে কিনা যে ইনার সিনেমায় গান করব?
না, সেটা ইচ্ছে তো অবশ্যই সবারই যেমন থাকে, আমারও প্রচুর ইচ্ছে।
যেমন যেমন একটু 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 উল্লেখ করবেন।
না, প্রশ্ন ছিল স্পেশাল কোনো সিনেমা, স্পেশাল কোনো নায়কের বা নায়িকার ফিল্মে আমি
নায়ক বলতে আমার হচ্ছে শাকিব খানকে অনেক বেশি পছন্দ, তো সেই জায়গায় ওনার ফিল্মে গান গাওয়ার ইচ্ছে আমার।
নিজের গান।
ওই যে বললাম একটু একটু করে এগোচ্ছি, বাকিটা তো সব উপরওয়ালার হাতে, আমরা তো চাইলে অনেক কিছু হয়ে যায় না, হবেও না, তো দেখা যাক, কখনো তো হয়েও যেতেও পারে।
প্রিপারেশন নিচ্ছেন কিনা?
যে
একটা সময় আমার হচ্ছে ওনাকে ওইভাবে করে ভালো লাগতো না, বা ওইভাবে করে ফিল্ম দেখা হতো না ওনার। বাট রিসেন্টলি হচ্ছে বরবাদ, তুফান এইসব দেখে মনে হচ্ছে ভাই এই তো দিন দিন ইয়াং হচ্ছে, মানে এত সুন্দর সবকিছু মিলে কেমন জানি খুব ভালো লাগে এখন। এই তো
এবং
দিন দিন শাকিব খানের নারী ভক্ত অনেক বেড়ে যাচ্ছে, অনেক ইন্টিটিভ হয়ে যাচ্ছে।
অনেক, সেটার মধ্যে আমি একজন।
হ্যাঁ, মানে শাকিব খানের কোন সিনেমাটা দেখে স্পেশালি, কোন দৃশ্যটা দেখে আপনি তার প্রেমে পড়লেন, মানে নায়ক হিসেবে একটু যদি বলতেন।
হ্যাঁ, আগে হচ্ছে প্রিয়তমা, ওইখানে যে ওনার লুকিং জোস, এরপরে যেটা একদম সব থেকে এখন বর্তমানে যেটা আমার সব থেকে বেশি ভালো লাগে সেটা হচ্ছে বরবাদ। এই মুভিটাও জোস, আর ওনার লুকিং তো আরো জোস, ওয়াও।
আচ্ছা পুষ্পিতা আপু, একটু মানে যেহেতু ভাইয়া একটা কথা বললো যে প্রেমে পড়েছেন, আসলে শাকিব ভক্ত হয়েছেন নাকি শাকিবের প্রেমে পড়েছেন?
হ্যাঁ, না প্রেমে পড়িনি ভাই, আমি প্রেমে পড়তে চাই না, কারণ ওনার প্রেমে এতজন পড়ে আছেন, আমি আর নতুন করে প্রেমে পড়তে চাই না। আমি ওনার ভক্ত, মানে দেখেই ভালো লাগে আর কি।
পড়লে দোষ কি?
না পড়তে চাই না, এতজনের সিরিয়ালে আমি যেতে চাই না, মানে জায়গা খালি থাকলে সেটা অন্য ব্যাপার ছিল, বাট এখন যেতে চাই না এত ঝামেলা।
আপনাকে যদি সুযোগ দেয়া হয় যে আপনি সিনেমায় মানে আপনি চান্স পেলেন শাকিব খানের সঙ্গে, মানে সেই ব্যাপারটাকে লুফে নিবেন না?
আচ্ছা, এটা হবে না ভাই, এইটা হবে না।
না নিবেন না?
না আমি তো নিতে চাই, যেহেতু আমার পছন্দের নায়ক উনি, তো আমি তো নিতে চাই, কিন্তু হবে না, সেটা হওয়ার কোনো চান্স নাই।
না যদি হয়, মানুষের ইচ্ছা যদি থাকে অবশ্যই সেটা পূরণ হতেই পারে।
না ইচ্ছে তো আছে। দেখেন, আমাদের দেশের এখন প্রথম সারির সুপারস্টার বলতে পারেন শাকিব খানই। তো এখন ওনার জন্য তো ওনার সাথে যে কাউকেই অভিনয় করতে বললে উনি রাজি হয়ে যাবে, সেটা আমি কেন, আমিও তো রাজি, বাট সেটা হবে না।
আপনি তো যথেষ্ট সুন্দরী।
গাওয়া গান আছে না?
থাক, ওই ব্যাপারে না যাই, thank you.
আচ্ছা, আমরা গাওয়া
আচ্ছা, রিসেন্টলি মানে আপনার কোনো গান আসছে কিনা একটু জানতে
সেটা।
হ্যাঁ, আমি রিসেন্টলি একটা গান করেছি মাহতিম সাকিব ভাইয়ার সাথে। বেশ কয়েকটা গানই আসছে অন্যান্য চ্যানেলে, আর এই গানটা আমার চ্যানেলের জন্যই করা। ওই তো অনেকগুলো গানই করছি।
আকাশ মাহমুদ।
যদিও আমি ছ্যাঁকা খাইনি, তারপরেও আমার ওই বিচ্ছেদ টাইপ গানই ভালো লাগে। তো একটা পছন্দের গান আছে, বিচ্ছেদ গান, ওইটাই ভালো লাগে। যদিও আমি প্রথমে বলেছি যে আমি ছ্যাঁকা খাইনি, মানুষ আমার গান শুনে মনে করে কি আমার মনে প্রচুর কষ্ট, আমি অনেক ছ্যাঁকা খাইছি, বাট আসলে এরকম না, এটা শুধুমাত্র গানের ক্ষেত্রে কষ্ট।
না, মানুষ বুঝবে, কারণ সুন্দরী মেয়েরা ছেঁকা খায় না, ছেঁকা দেয়, এটা সবাই জানে।
না, আমি কিন্তু দেও না,
হ্যাঁ,
আপু আপনি ছেঁকা খেয়েছেন না ছেঁকা দিয়েছেন?
কোনোটাই না। আমি ছ্যাঁকা প্রেমে পড়েছি কিনা সেটা বলবো না, বাট ছ্যাঁকা দিও নাই খাইও নাই,
প্রেমে পড়েছেন? প্রেমে পড়েছেন কিনা এটা হাইড রাখতে চাচ্ছেন?
এটা
মানে কি, মানে প্রেমে পড়ার সংখ্যাটা অনেক বেশি, এই জন্য খাইনি।
না। না, আমি অনেকের প্রেমে পড়ি না। প্রেমে কি অনেকের পড়া যায় বলেন? মন তো একটা, কয়জনকেই বা দেওয়া যায়।
আচ্ছা, কেউ যদি আপনাকে প্রেমে পটাতে চায়, সেই কৌশলটা কি?
ইস, না না, আমাকে আর পড়ানোর দরকার নাই, আমার এই কৌশল আমার জানাই নাই। বেসিক্যালি হচ্ছে প্রেমটা আসলে কি দেখে হয়, মানে আমার ক্ষেত্রে হয় কি যে একটা মানুষকে দেখতেই অনেক সুন্দর এই সেই এগুলো দেখে আমি কখনো একটা মানুষকে বিবেচনা করি না। মানুষটা ভালো হলে আমার মনে হয় কি মানুষটা ভালো, তখন মনের মধ্যে একটা কেমন যেন হয়, কিন্তু সবার ক্ষেত্রে না। ওই যেটা বললাম, আমি প্রেমের ব্যাপারটা আমি হাইড রাখতে চাই। বর্তমানে এটা নিয়ে আমি কোনো কথা বলতে চাই না।